Hey what's up guys, welcome back আরও একটা নতুন গেম প্লে ভিডিওতে। তো আজকে আমরা খেলতে চলেছি save the girl গেমটি। এখানে আমাকে দুইটা জিনিস চুজ করতে দিয়েছে। তো একটা হলো গিয়ে লাইটার আর একটা হলো গিয়ে কেচি। তো এখানে আমি কেচিটা চুজ করব, কারণ আমরা জানি গাইস আগুন দিলে হাতটা পুড়ে যাবে। তো চলো নেক্সট লেভেলে চলে গেলাম। এটা তো ইজি গেম। এখানে কি গাইস দরজা খুলে বেরোতে পারছে না। এখানে আমাকে চুজ করতে দিয়েছে, একটা হলো গিয়ে হ্যামার আর একটা হলো গিয়ে লাঠি। তো এই হ্যামার দিয়ে তো আমরা কাজ করবো গাইস, লাঠি দিয়ে কি হবে। তো গাইস চলে গেলাম। এত ইজি গেম গাইস, এটা তো বাচ্চাদের গেম। তো নেক্সট লেভেলে চলে এসেছি। এখানে কি গাইস, এখানে তো গর্ত আছে, তো এখানে কাঠ দিয়েছে আর একটা সিমেন্টের বালতি দিয়েছে। তো আমরা সিমেন্টের বালতি দেবো, কারণ দেখো গাইস কাঠটা কিন্তু ভাঙা ছিল। গাইস খেয়াল করে দেখো কাঠটা কিন্তু ভাঙা ছিল। তো গাইস এখানে দেখো আমরা কিন্তু কিডন্যাপারের কাছে চলে এসেছি। এখান থেকে আমাদের বেঁচে বেরোতে হবে। তো এখানে আমাকে একটা রিমোট দিয়েছে আর একটা দিয়েছে হলো কার্টুনের বক্স। তো গাইস এখানে আমরা কার্টুনের বক্স দেবো, কারণ রিমোট দিয়ে টিভিটা বন্ধ করে দিলেও আমাকে দেখে ফেলবে। তো গাইস এটা তো ইজি গেম অনেক। আমি চলে গেলাম এই সাইডে। এখানে কি গাইস বৃষ্টি হইতে আছে। তো এখন আমাদের এখান থেকে দুইটা জিনিস চুজ করতে হবে, একটা হলো ছাতা আর একটা হলো রেইনকোট। তো গাইস এখানে তো বৃষ্টি নামতে আছে, আমরা ছাতাটা চুজ করছি। চলো গাইস।
खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊं।
এই গাইস এইটা কি হলো গাইস, আমার গায়ে বজ্রপাত হয়েছে। তো চলো গাইস এখান থেকে আমরা রেইনকোটটা সিলেক্ট করে চলে যাই। তো গাইস দেখো কত সুন্দর করে চলে গেছি। তো এখানে কি গাইস কিডন্যাপারে আমার পিছু ধরছে। চলো গাইস এখন কি করতে হবে এখন আমাকে। তো গাইস এখানে আমি একটা রুমের ভিতরে এসেছি। এখানে আমরা সোফাটা চুজ করি, কারণ এটা ভারী আছে। তো গাইস চলো, এখানে কি গাইস অনেক অন্ধকার মনে হইতেছে গাইস। এখানে অনেক অন্ধকার আছে। আমাদেরকে লাইট চুজ করতে বলেছে, আর একটা হলো গিয়ে ওইটা কি গাইস, কিন্তু আমরা লাইট চুজ করবো। চলো এই গাইস এখানে তো একটা কুকুর আছে গাইস, এখন আমরা কি করবো গাইস। তো এখানে দেখো গাইস আমাদেরকে একটা মাংস দিয়েছে আর একটা খেলনা মুরগি। তো এখানে মাংস দিয়ে দেবো আমরা, কারণ মুরগি দিলে ভাই ওটা দেখে ফেলবে, প্লাস্টিকের মুরগি। তো এখান থেকে আমরা হয়ে গেছে গাইস। চলো গাইস এটা কি একটা জাহাজ। তো এখানে কি করতেছে, এখানে গ্যাসে কি যেন রান্তা আছে গাইস। এই গ্যাস আগুন লাগাই দিয়েছে, রানতে পারে না গাইস, আগুন লাগাই দিয়েছে। এখানে কি অনেক ধোঁয়া আছে। তো একটা দেশে ফ্যান আর একটা দেশে গিয়ে হলো তোয়ালে। তো আমরা ফ্যান দিলে আমার গায়ে আসবে সব ধুমা, তো আমি তোয়ালেটাই দিব গাইস। চলো তোয়ালেটা দিয়ে দিছি গাইস। এত ইজি গেম গাইস। চলো এখানে কি, এখানে তো অনেক অন্ধকার, এখানেও লাইট দিব আমরা। চলো আগের বারের না খান। তো গাইস এটা তো ইজি গেম অনেক। দেখো গাইস এটাও পার হয়ে গেলাম আমি। এখানে কি আছে গাইস, এখানে তো ধুমা মনে হইতেছে। ও না গাইস এখান থেকে আমাদের উপরে যেতে হবে। তো সিঁড়িটাই দেবো। তো চলো আমরা সিঁড়িটা দিয়ে দিই উপরে যাওয়ার জন্য। গাইস এত ইজি গেম, বাচ্চাদের গেম। তো আমাদের জাহাজ ডুবে গেছে, আমরা একটা ইসের উপরে মানে কাঠের উপরে উঠে ভাসতে আছি।
এখানে আমার অনেক শীত করতে আছে, তো আমি এখন ছাতা দিলে তো শীত যাবে না গাইস। আমরা এখানে একটা ওইটাকে কি বলে ওইটা দিই গাইস। চলো এখানে একটা ঘরের মতো বানিয়ে নিই। চলো গাইস, এটার নাম আমি ভুলে গেছি। তো চলো আমরা এখান থেকে চলে গেলাম। তো গাইস এখান থেকে আমাদের দিন হয়ে গেছে, এখন আমাদের খিদে পেয়েছে অনেক, আমাদের না মাছ ধরতে হবে। তো এখান থেকে আমরা ছিপটা দেবো, কারণ ছিপ দিয়ে তো মাছ ধরে গাইস। চলো আমরা ছিপটা দিই, ছিপ দিয়ে মাছ ধরে খাই। চলো গাইস, এই গেছে এটা কি
मैं क्या करूं?
গাইস, এটা কি কোনো গেম গাইস? ছিপ দিয়ে এটা আসলো কিভাবে? তো চলো গাইস এখন আমাদের দ্বিতীয়টা সিলেক্ট করতে হবে। চলো প্রথমটা। তো গাইস এখান থেকে দেখছো গাইস, এটা দিয়ে মাছ উঠেছে, কিন্তু ছিপ দিয়ে মাছ উঠে না গাইস। এখানে কি গাইস, এখানে শার্ক আছে একটা। তো শার্কের ভয়ে এখন কিরকম করতে আছে গাইস দেখো। এখানে আমাদের কি করতে হবে, এখানে আমরা মাংস দিয়ে দিব। চলো শার্কেও মাংস দিয়ে দেবো। শার্ককে যদি আমি অ্যাটাক করতাম তাহলে আমার কি অবস্থা হইতো গাইস। তো দেখো গাইস এখানে না একটা দ্বীপ পেয়ে গেছি আমরা। এখানে তো একটা ডাব গাছও আছে, তো আমি ডাব খেয়ে নিই। চলো তাড়াতাড়ি করে পেরে এখানে আমরা লাঠি দিয়ে ডাব পারি। চলো গাইস এখান থেকে ডাব খেয়ে নিলাম পেরে। তো কি পরিমাণ খুশি হয়ে গেছে গাইস দেখো। এখন চলে যাই আমরা সামনে। এখানে কি আসবে গাইস দেখো, এখানে না একটা জঙ্গলি মানুষ চলে এসেছে। এখানে আমাদের কি করতে হবে, তো গাইস তার হয়তো খিদে পেয়েছে, আমি তাকে চকলেট দিয়ে দিই। চলো ক্যান্ডি দিয়ে দিয়েছি। তো চলো এখান থেকে আমরা, সে খুশি হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি করে চলে যাই। এই গাইস ওখানে না একটা হেলিকপ্টার দেখতে পেয়েছি, আমাকে না বাড়ি যাওয়ার একটা সুযোগ পেয়েছি। তো চলো গাইস তাকে আমরা কিভাবে এখন জানাবো। তো এখানে না আমরা আগুন জ্বালাই, আগুন জ্বালালে ধুমো হবে, ধুমোতে সে চলে আসবে। তো গাইস দেখো গাইস সে দেখতে পাচ্ছে, আমাকে দেখতে পাইছে। তো গাইস চলো আমরা বাড়ি চলে গেলাম। তো গাইস গেম প্লেটা কেমন লাগলো, এর নেক্সট পার্ট কি তোমরা চাও তাড়াতাড়ি করে কমেন্টে বলো। আজকের মতো এইটুকুই থাক, পরের পার্টে না আরো মজা হবে। তো গাইস আজকের মতো এইটুকুই, বাই বাই।